টার্গেট করে বলছে, যারা বলছে তাদেরকে আপনারা টিভির মধ্যে দেখতে পাচ্ছেন, আপনারা পেপারের মধ্যে দেখতে পাচ্ছেন। তাহলে ভারতবর্ষের মুসলিমরা কি বাস করা অপরাধ? তাদের এই মাটিতে কি জন্ম নেওয়া অপরাধ? তারা কি এই মাটিতে থাকার তাদের অধিকার নেই? তারা কোন দোষের দোষী? আজকে তাদেরকে টার্গেট করে তাদেরকে এইভাবে বেঁধে দেওয়া হচ্ছে কেন? আমরা কিন্তু ধর্মকে রাজনীতির সঙ্গে বিক্রি করে দিতে চাই না। রাজনীতি তার রাজনীতির জায়গায় করবে, আমাদের ভালোবাসা সম্প্রীতির জায়গায় কেন বাধা তৈরি হচ্ছে? আজকে কেন আমাকে লক্ষ্মীকান্ত দার সঙ্গে, আজকে কেন আমাকে দুলালদার সঙ্গে আমাদের এই সুন্দর সম্পর্ক, এই সুন্দর সম্প্রীতি আজকে কেন আমাদের এই জায়গায় বান্ধার তৈরি করা হচ্ছে? আমরা তো কোনোদিন ভাবি না। যখন আমরা কলেজে স্কুলে পড়ি, সেই দিন আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন ছাত্র দেখি না, একসঙ্গে আমরা স্কুলে যাই, তার টিফিন থেকে আমরা তার খাবার খেয়ে নিই, আমার যখন ব্যাগে তার টিফিনে কিছু থাকে তারা খায়। যখন একটা ফুটবল মাঠে খেলতে নামি, তখন শুধু একটা শ্রেণীর প্লেয়াররা থাকেনি, একটা জাতের প্লেয়াররা থাকেনি, শুধু মুসলিম ছেলেরাই আছে, শুধু খ্রিস্টান ছেলেরাই আছে, শুধু হিন্দু ছেলেরাই আছে। এইরকম দেখিনি তো একটা মাঠে সেজে উঠেছে কত দেখেছি হিন্দু ছেলে, বাঙালি ছেলে, আমরা দেখেছি বাইরে থেকে নাইজেরিয়ানরা খেলছে। তাহলে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে একটা কত সুন্দর মাঠে সেজে উঠে খেলা, যে খেলার মধ্যে শত শত মানুষের হাততালি হয়। সেদিনে তো আমরা বলিনি ওইটা মুসলিম ছেলে, ওইটা হিন্দু ছেলে, এক এখানে ফুটবল মাঠে নামানো হবে, ওকে এখানে স্কুলে পাঠানো হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি ঠিক তার উল্টো দিক। এমন কিছু সারা ভারতবর্ষে এবং তথ্য এই পশ্চিম বাংলাতে এমন কিছু মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা চলছে এবং মেরুকরণের রাজনীতি করার চেষ্টা চলছে। সেখানে যদি আমরা সবাই সজাগ না হয়, কে হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান কি আদিবাসী, যে ব্যবসায়ের জন্য তোমরা পরিণত করছো, ধর্মকে নিয়ে যে তোমরা ব্যবসায় মেতে উঠছো, সেই জায়গায় যদি আমরা স্তব্ধ করতে না পারি, আমরা যদি না রুখে দাঁড়াতে পারি, তাইলে একদিন আমাদের এই ভালোবাসায় বন্ধুত্ব ভ্রাতৃত্ব থাকবে না, সবকে ওরা তছনছ করে দিবে। তাই প্রত্যেকটি মানুষকে বলবো, যারা আজকে রাস্তাঘাটে এইরকম করে বেড়াচ্ছে, যারা এরকম মিথ্যা বা অকথ্য কথাবার্তা বলছে, সেই জায়গায় আমি আপনাদেরকে বলে যাব, আপনারা তাদের কথায় পা বাড়িয়ে দেবেন না। তারা যেইটা বলছে তাদের সঙ্গে আমাকেও চলে যেতে হবে। আমি সহ্য করতে পারছি না, আমি রাগ ঘিরতে পারছি না, আজ এ কথাও বলে যাচ্ছে, আমাকে তার পাল্টা নিতে হবে। এই জিনিসটা যেমন কখনো না হয়, কোনো দিন না হয়। তারা চেয়ে বেড়াচ্ছে এইটাই, যদি আমাদের পায়ে পা দিয়ে আমরা ঝগড়া করতে যাব, আমাদের সঙ্গে পাল্টা যদি তারা আসে, সেইটাই তারা ইস্যু খুঁজে বেড়াচ্ছে। তাই বন্ধু এইটাই বলবো যে আপনারা ওদের পায়ে পা দেবেন না, ওদের কথাতে আপনারা চলবেন না, আপনারা বুঝতে শিখুন, শিখতে শিখুন। যেহেতু টিভির মধ্যে সমস্ত কিছু আপনার বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে যে ভারতবর্ষকে কোন জায়গায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। এবং আমার এই শান্ত বাংলা, যে শান্ত বাংলায় আজকের উন্নয়নে ভরে উঠেছে, যে শান্ত বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তির বার্তা দিয়ে যাচ্ছে, ওরা যে যাই যাই বলুক না কেন, আমি সবারই মানুষের পাশে আছি। অথবা প্রথম কথা হচ্ছে, আমি যদি মানুষকে ভালোবাসতে আছি, সবার আগে মানুষ সেবা, মানুষকে আমার চলার কাজ। যে যাই বলুক না কেন, সর্বপ্রথম আমাকে ভাবতে হবে আমি ভারতবাসী, আমার ভারতকে রক্ষা করা আমার দায়িত্ব। এ মাটিকে অপবিত্র করতে দেয়া যাবে না। এ মাটিকে রক্ষা করার জন্য কত রক্ত দিয়েছি, কত জীবন দিয়েছি, কত লড়াই করেছি। আজকে যারা ক্ষমতায় বসে আজকে এরকম বিভাজনের রাজনীতি করার জন্য চেষ্টা করছে, তারা ক্ষমতা দখল করার চেষ্টা করছে, সেদিকে প্রত্যেকটি মানুষকে সজাগ থাকতে হবে। তাই আমি বলবো, আজকের এই মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘের যাদের এই ক্লাবের ছেলেদের সুন্দর এই বুদ্ধির দ্বারাই এই সুন্দর ব্রেনেতে এত সুন্দর একটি সভার আয়োজন করেছে, যে জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমার এক এই মাত্র এসে পৌঁছেছেন মহারাজজিকে আমরা পেয়েছি, এবং আমরা আমাদের সমাজসেবী আমরা দেখছি দুলালদাকে পেয়েছি, আমরা লক্ষ্মীকান্ত বাবুকে পেয়েছি, আমাদের ওসি সাহেব আছে শুভঙ্কর আমাদের তিনি আসছেন। আমরা আজকে মিলেমিশে একসঙ্গে এই বাংলা, হে ভারতবাসী, আমরা তো কোনোদিন ভাবিনি এইরকম একদিন আসবে, এইরকম চোখে দেখতে পাবো। আমরা জানি যে যার ধর্ম যে যার, আমি মুসলিম মুসলিম আমার ধর্ম পালন করি, ইনি আমার হিন্দু ভাই, ওনাদের যদি যেন উৎসব হয় আমরা সবাই মিলেমিশে উৎসবে হাজির হয়। আমাদের ঈদের দিনে কি দেখলাম, হিন্দু মুসলিমের খোলাখুলি ভালোবাসা, ভ্রাতৃত্ব, এই যে সারা বাংলায় এই সম্প্রীতির ভালোবাসা, এই সম্প্রীতিকে যারা অপবিত্র করতে যায় তাদেরকে আমরা ক্ষমা করব না। আমাদের এই ভালোবাসা অটুট থাকবে, এই অটুট রাখাই আমাদের কর্তব্য। এই অটুটকে রেখেই আমরা বাঁচতে চাই, এই অটুটকে রেখে আমাদের দেশকে শান্তি চাই। নিজেদের মধ্যে যদি এই বিভেদ সৃষ্টি করে যায়, সে দেশ ধ্বংস হবে, সে মানুষ ধ্বংস হবে, কিছু মানুষের তার মুনাফা হবে যারা এটা করার চেষ্টা করছে। তাই আপনারা সবাই সজাগ থাকবেন। আমাদের মধ্যে কোনো হিন্দু মুসলিম খ্রিস্টান ইসাইতের মধ্যে আমাদের ঝগড়া নেই, ঝাঁটি নেই। আমরা ভাই ভাই সবাই মিলে বাঁচতে চাই, আমরা ভাই ভাই সবাই শান্তি চাই, আমরা ভাই ভাই সবাই মিলে ভারতবর্ষের সুনামকে আমরা রক্ষা করতে চাই। এই কয়েকটি কথা বলে আপনাদের কাছ থেকে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এবং শুভ সন্ধ্যায় যে বক্তব্য রাখার আমাদের আরও যে নেতৃত্বরা আছেন, নেতৃত্ব মধ্যে আমাদের ওসি সাহেব অবশ্য ঢুকেই গেছেন শুনতে পেলাম, এবং মহারাজ এসেছেন।